আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানোর একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের অনেক উদ্যোক্তা ভাই বোনেরা আছেন যে একদমই সময় পান না ডিম থেকে বাচ্চা উৎপাদন করার, অথচ বাড়িতে হাঁস মুরগি কোয়েল পাখি লালন পালন করেন, তারা কিন্তু আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজেই নিতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটির দাম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখা হয়েছে। এটা হচ্ছে দুইশো চৌষট্টি সেটার এবং একশো হ্যাচার একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। অনেকেই আছে যে অল্প দামের ভিতরে একটা ভালো কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন প্রয়োজন। আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে এইচটিসি এক হাজার দিয়ে ওভারহিটিং সিস্টেম একটা তৈরি করা ইনকিউবেটর। এইখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি সেটা হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা খুবই ভালো মানের কন্ট্রোলার দেওয়া হয়েছে, একটা ওভারহিটিং সিস্টেম। বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণ তীব্র তাপদাহ হয়, সেক্ষেত্রে এই ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিটিং তাপমাত্রা হবে না। আরেকটা দিক হচ্ছে সেটা হচ্ছে A C plus D C system. A C D C option হচ্ছে যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে যদি বাসায় বারো ভোল্ট ব্যাটারি থাকে তাহলে বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে খুব সহজে এই ইনকিউবেটর মেশিনটি চালাতে পারবেন। এটাতে একসাথে ডিম দিতে পারবেন হচ্ছে দুশো চৌষট্টিটা এবং নিচে একশো করে হ্যাচিং করতে পারবেন। যদি কোয়েল পাখি হয় ছয়টা কম ছয়শো সেটারে দিতে পারবেন এবং নিচে আড়াইশো হ্যাচিং করতে পারবেন। হ্যাচিং করার অপশন হচ্ছে নিচে একটা পেপার বা কাগজ বিছায় আপনারা হ্যাচিং করতে পারবেন। আর সেটারে ডিম দেওয়ার নিয়ম হচ্ছে ডিমের যে চোকা অংশটা থাকবে সেটা নিচের দিকে বসাবেন এবং মোটা অংশটা উপরের দিকে বসাবেন। ভিতরে যদি কন্ডিশনটা দেখায় আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এইখানে দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। দুইটা খুবই ভালো মানের লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। যেহেতু আমাদের নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, আমাদের দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি, যাতে আমাদের এই ইনকিউবেটর মেশিন নেওয়ার মাধ্যমে আমাদের নতুন উদ্যোক্তা খুব সহজে এবং অল্প পরিশ্রমে সফল হতে পারে। এইখানে আপনারা হাঁস মুরগির পাশাপাশি কোয়েল ট্রেও বসাতে পারবেন। এই ট্রেটা সরায়া আপনারা চাইলে এখানে দুইটা কোয়েল পাখির ট্রে খুব সহজে বসাতে পারবেন। এখানে কোয়েল পাখির ট্রে ধরবে হচ্ছে ছয়টা, টোটাল ছয়টা, এবং প্রত্যেকটা ট্রেতে আপনারা ডিম বসাতে পারবেন হচ্ছে নিরানব্বই পিস করে, মানে ছয়টা কম ছয়শো সেটার ডিম দিতে পারবেন। আমরা এই ইনকিউবেটরের সাথে যে কোনো একটা ট্রে দিব, আর একটা ট্রে আপনাকে কিনে নিতে হবে। আমরা একটা ট্রে ইনকিউবেটরের সাথে দিব, যদি আপনার কোয়েল পাখির ডিমের ট্রের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কোয়েল পাখির ট্রে দেব, যদি হাঁস মুরগির ট্রের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা হাঁস মুরগির ট্রে দেব। আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে দেখেন আমরা ইনকিউবেটরে একটা আর্দ্রতা মিটার দিছি, এটা কিন্তু কারেন্ট না থাকলেও আপনাকে হ্যাঁ আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটাই দেখাবে। আর এইখানে যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করা হয়েছে, টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। যদি ইনকিউবেটরে একটা পাওয়ার সাপ্লাই ইলেকট্রিক ত্রুটির জন্য কাটে যায়, সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে খুব সহজে চালাতে পারবেন। আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, দেখেন আমরা ডাকনার উপরে একটা গ্লাস দিয়ে দিছি। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে হ্যাচিংয়ের সময় যদি আপনারা অতিরিক্ত ডাকনা খোলাখুলি করেন সেক্ষেত্রে হ্যাচিং রেটটা কম আসবে। সেক্ষেত্রে যেন খোলাখুলি কোনো অপশন না করতে হয় আমরা গ্লাস দিয়ে দিছি। এটার মাধ্যমে আপনারা খুব সহজে ডাকনাটা না খুলেও পর্যবেক্ষণ করতে পারবেন। এই ডাকনাটা না খোলার মাধ্যমে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত একটা হ্যাচিং রেট পাবেন। আর এটা যেহেতু এসিডিসি, সেক্ষেত্রে কিভাবে কাজ করে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা শুরুতে এরকম দুইটা লাইন পাবেন, এই দুইটা হচ্ছে ব্যাটারিতে লাগাবেন আর এটা হচ্ছে কারেন্টে লাগাবেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টেরটাই চলবে, যখন কারেন্ট চলে যাবে এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আপনারা ডিম বসায় নিশ্চিন্তে থাকতে পারবেন, বা যে কোনো এক জায়গাতে বেড়াতে গেলেও আপনার ভয় থাকবে না যে কারেন্ট চলে গেছে এখন আমাকে লাইন চেঞ্জ করে দিতে হবে, এরকম কোনো ভয় ভীতির অপশন থাকবে না। আমরা এখন বর্তমান ব্যাটারিটা লাগাচ্ছি। ব্যাটারি লাগানোর সাথে সাথে আমাদের ডিসি যে কন্ট্রোলারটা আছে এটা চালু হবে এবং ভিতরে দুইটা ডিসি বাল্ব অটোমেটিক কাজ করবে। এগুলা যখন তাপের ওভার হিটিং তাপমাত্রা হবে সেক্ষেত্রে এই কন্ট্রোলারটা দিক নির্দেশনার মাধ্যমে বাল্বটা বন্ধ করে দিবে। আমরা এখন এসি কর্ডটা দিব। এসি কর্ড দেওয়ার সাথে সাথে এই ডিসি অপশনটা খুব সহজে বন্ধ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন বর্তমান চলতেছে কারেন্টে। আর এই টাইমারটা সেট করে দেব, প্রত্যেক নব্বই মিনিট পর পর অটোমেটিক ডিমগুলো নিয়ে টার্ন করবে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আর এই কন্ট্রোলারগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আর এই ভিডিওতে এই ইনকিউবেটর দামটা হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সাত হাজার টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই সাড়ে সাত হাজার টাকার ভিতরে কিন্তু এই ইনকিউবেটর ডেলিভারি চার্জটা থাকবে, মানে ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আমরা এক্সট্রা একটা গিফট দিয়ে দিব। আর কে কোন জেলা থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।